সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে 20টা 25টা লাইনের বাংলা কাঠ জাতীয় মাছ পাঁচমিশালি যারা মিশ্র চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে আপনারা বড় সাইজের যে কোনো মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা মুন হিসাবে বিক্রি করে থাকি। এই মাছটি আমরা প্রতি শতকে আপনি দিতে পারবেন 200 থেকে 250 পিস করে শতক প্রতি দিতে পারেন। এই মাছটি দেখেন আপনারা, বড় সাইজের ছোটো সাইজের সকল ধরনের যে কোনো মাছ আপনি ছোটো থেকে বড় সব ধরনের মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এমনকি এটির পাশাপাশি আপনারা শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে বিক্রি করে থাকি। তো এসব মাছের বাংলা মাছ যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আরও রয়েছে আমাদের নতুন বছরের নতুন রেণুপোনা, রুই, মৃগেল, ঘাস কাপ, কালিবস, কাতল সকল ধরনের মাছের বাংলা সব রেণু এখন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর চিন্তা নেই। আপনারা আমাদের কাছে পাবেন আরও কী ধরনের মাছ, ধরেন পাবদা, শিং, মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আরও রয়েছে আপনার চিতল, আর বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ।